আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত শেখ, আমার প্রশ্ন হচ্ছে, আমার উপর হজ ফরজ হয়ে গেছে, তার সত্ত্বেও আমি হজ করা বাদ দিয়ে আমি ওমরা করতে যাচ্ছি, আমার কি ওমরা করা জায়েজ হবে শেখ? যদি সেই বছরেই আপনি ওমরা করেও হজ করতে পারেন না, আপনার কাছে যথেষ্ট সম্পদ আছে যে আপনি এখন হয়তো হজ আসতে আরও দশ মাস এগারো মাস দেরি আছে, দু চার মাস ছয় মাস দেরি আছে, হজের মাস এখনও শুরু হয়নি, অর্থাৎ সওয়াল মাস আসেনি, আপনি রমজানে বা তার আগেই ওমরা করবেন আর এই বছরেই হজও করতে পারবেন। এতটা সম্পদ আছে যে সংসারের খরচ দিয়ে আপনি হজ করতে পারবেন, হজ ফরজ রয়েছে আপনার উপর, আর নিয়ত আছে এবছরে হজটা করে নেব, বিলম্ব করব না, তাহলে ওমরা করা জায়েজ, তাহলে হজের আগে ওমরা করা জায়েজ। কিন্তু যদি দেখা যায় এমন একজন মানুষ আপনি যে এখন ওমরা করে নিলে আর হজ করতে পারবো না, হজের টাকায় অভাব হয়ে যাবে, তখন জানি না আবার তারপরের বছর আর কোনো সুযোগ আসবে কি না, আর্থিক সচ্ছলতা আসবে কি না, আল্লাহ হায়াত মত ইত্যাদি। আর আপনার কাছে এখন বর্তমান এত টাকা আছে যাতে এই বছরে হজ করতে আপনি সক্ষম, তাহলে আপনার জন্য মোটেই উচিত হবে না বা ঠিক হবে না যে আপনি ওমরা করবেন আর মনে করলেন আল্লাহর ঘর তো জিয়ারত করে নিলাম। যেমন আমাদের দেশের মানুষরা আজকাল অধিকাংশ কিন্তু এইরকমই, মনে হয় আল্লাহর ঘর জিয়ারত করা উদ্দেশ্য, জিয়ারত করে নিয়েছি ওমরাতে, আর হজ পারলে করব, না হলে না করব, না মোটেই না। যদি দেখা যায় হজের সমান টাকা আছে আপনার কাছে, এর বেশি ওমরা করার সমান টাকা আপনার কাছে নেই, ওমরা করলে হজ করতে পারবেন না, তাহলে আপনাকে হজের জন্য টাকাটা জমা রাখেন আর যত দ্রুত হজটি করে নেন, কারণ সঠিক মত হচ্ছে হজ আলাল ফোর, সাথে সাথে ফরজ। হজ এই নয় যে হজ ফরজ হওয়ার পরে, মানে আর্থিক সচ্ছলতা আসার পরে দু চার বছর পাঁচ বছর দশ বছর পর এই বুড়ো বয়সে হজে আসে না, মোটেই না। যখন হজ ফরজ হয়েছে তখনই তাড়াতাড়ি আপনাকে হজ করে নিতে হবে। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন, সুন্নতে মুআক্কাদার সাথে ইস্তিখারার সালাত একসাথে নিয়ত করলে সালাতটা কি সুন্নতে মুআক্কাদার নিয়তে হবে? প্রথম কথা, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদেরকে এখন আলোচনা করতে হবে যে ইস্তিখারা করার জন্য স্বতন্ত্র আলাদা কোনো সালাত লাগবে নাকি সুন্নতে মুআক্কাদাতেই নিয়ত করা যাবে ইস্তিখারার। এই বিষয়টিতে দুটো মত রয়েছে ওলামাদের। একদল বলছেন যে হ্যাঁ, একটি সালাতে একাধিক নিয়ত করা যাবে, অর্থাৎ আপনি ইস্তেখারারও নিয়ত করছেন আর মুআক্কাদা সুন্নাত মুআক্কাদারও নিয়ত করছেন বা সুন্নাত রাতেবারও নিয়ত করছেন, তো এটা জায়েজ। এরকম সালাতুদ দোহা এবং ইস্তেখারা একসাথে নিয়ত করছেন, জায়েজ। শুধু ফরজে চলবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, ইযা হাম্মা আহাদুকুম বিল আমরে, তোমাদের কোনো ব্যক্তি যখন কোনো কাজের উদ্দেশ্য করবে তখন সাল্লা রাকাতাইনে দুই রাকাত পড়া সালাত আদায় করবে, মিন গায়রিল ফারিজা, ফরজ ছাড়া। তো ফরজ সালাত দিয়ে ইস্তেখারা নয়, ইস্তেখারার জন্য সুন্নত সালাত হইতে হবে। এখন এই সালাত সুন্নাতে মুআক্কাদাতে নিয়ত করে নিলাম, ইস্তেখারা চলবে কিনা? একদল তো বলছেন যে চলবে, কিন্তু শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বিশ্বের বিংশ শতাব্দীর বড় তিনজনের একজন আলেম ইমাম রাহিমাহুল্লাহ তাআলা, এবং সৌদি আরবের যে স্থায়ী কমিটি রয়েছে লাজনা দায়েমা ফতোয়া বোর্ডের, তারও ফতোয়া হচ্ছে যে না, এটা চলবে না, বরং ইস্তেখারার জন্য আলাদা সালাত হইতে হবে, ইস্তেখারার জন্য আলাদা সালাত হইতে হবে। সুন্নাতে মুআক্কাদা যেমন ফরজ দিয়ে ইস্তেখারা নিয়ত করা যায় না, ঠিক তেমনি সুন্নাতে মুআক্কাদা সুন্নাতে রাতেবাগুলি ফরজেরই তাবে। আর ইস্তেখারার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালিয়ার কারাকাতে দুই রাকাত পড়বে ফরজ ছাড়া, সুতরাং দুই রাকাত ইস্তেখারার জন্য পড়বে। আর এটা হচ্ছে অধিক সতর্কতা যে আপনি কৃপণতা না করে আর আমলে হ্যাঁ অল্পতে না সেরে আপনি ভালো আমলে চেষ্টা করেন, আপনার আমলের কোয়ালিটি ভালো হোক। সুতরাং ইস্তেখারার জন্য ইচ্ছুক হলে আপনি দুই রাকাত পৃথক সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা আলাম।